দেখো বাইরের রোদটা, রোদটা দেখে কি মনে হচ্ছে বলো? পুজো আসছে, পুজো আসছে, দেখো আকাশটা। এত সুন্দর রোদ উঠেছে, দেখে আর থাকতে পারলাম না, লোভ সামলাতে পারলাম না। তাই উঠেই আগে কেচে কুচে মেলে দিয়েছি সব ছাদে, মেলে ঠেলে দিয়ে রোদটা তো তোমাদের দেখালাম, মেলে দিয়ে একটুখানি বসেছিলাম। সব কাজ হয়ে গেছে, এখন মেশিনে কাজ করব। মেশিনে কাজ করতে হবে, দেখো মেশিনে কাজ করি, কাজ আছে। না তুমি ওইটা নিয়ে আসবে
গ্লাস নাই, গ্লাস কিন্তু সব ফেলে দিচ্ছি আমি।
না, ওগুলো লাগবে না।
গ্লাস কারোর গায়ে লাগে আর সুতি না।
দেখো দুপুরে রান্নাও বসিয়ে দিয়েছি, একটু তাড়াতাড়ি রান্না করবো আজকে। এদিকে ভাত হয়ে গেছে, দেখো একদম গরম গরম ভাত হয়ে গেছে, কি গরম। এখানে হচ্ছে পেঁপে দিয়ে মুগ ডাল, আর এখানে করছি উচ্ছে ভাজা, আর করবো খারকোল পাতা বাটবো, এই কেটে নিয়েছি। আর এই কাঁচকলা দিয়ে কালকের কয় পিস মাছ আছে, এটা দিয়ে ঝোল করবো।